এরপরে দেখা যাবে ছাড়াছাড়ির ব্যাপারেও দেখা যায় আল্লাহর ক্ষেত্রে বদ আকীদা তৈরি হয়েছে। দেখেন না ছাড়াছাড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ সম্পর্কে কি বললো একটা আকীদা, পীর মুরিদ, লক্ষ লক্ষ মানুষ ওদের মুরিদ হয়, ওয়াজ শুনে, কথা কথা শুনে, কি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। এটা কি বাড়াবাড়ি না ছাড়াছাড়ি? আল্লাহকে বেকার বানাই দেওয়া, আল্লাহ অবসরে চলে গেছে। এটা কি এই বাংলাদেশের তথাকথিত একজন পীর, একজন পীর, এই লোকটা নাকি ধর্মীয় কোনো ব্যক্তি হইতে পারে? ইসলাম, ইসলামী রাষ্ট্র থাকলে এই কথা বলার পর তার এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার নাই। সে কবরস্থানে থাকার কথা ছিল। যেদিন সে উচ্চারণ করেছিল তারপর কত বছর চলে যেত, এতদিন তার হাড় হাড্ডিও পাওয়া যেত না, কবরস্থানে গলে বসে তার হাড্ডিটাও পাওয়া যেত না। ইসলামী রাষ্ট্র থাকলে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, এটা এখনো বেঁচে আছে। ইসলামী রাষ্ট্র নাই তাই বেঁচে আছে। তার আশপাশে কোন ইসলাম বোঝা ব্যক্তি নেই, তার গ্রামে, তার এলাকায়, তার ডিস্ট্রিক্টে মনে হয় ইসলাম বোঝা কোনো লোক নাই। আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, গায়েব কিছু কিছু। আল্লাহ সত্তাগতভাবে গায়েব। আল্লাহ কি সত্তাগতভাবে গায়েব, কর্মগত দিক থেকে আল্লাহ হাজির, প্রভাবগত দিক থেকে আল্লাহ হাজির। আল্লাহ বলছেন ওমা কুন্না গায়েবিন, আমরা কখনোই গায়েব নই। সূরা আরাফের সাত নম্বর আয়াত, আমি গায়েব নই। আর এদিকে সূরা বাকারার শুরুতে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে বিশ্বাস করে। গায়েবের মধ্যে আল্লাহকে আমি দেখি নাই, তারপরও আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ গায়েব নয়। আল্লাহর সত্তা গায়েব, কিন্তু আল্লাহর কাজকর্ম কি গায়েব নাকি? এই আসমান আপনি দেখতে পান না, এই জমিন আপনি দেখতে পান না, আল্লাহর অসংখ্য সৃষ্টি আপনি দেখতে পান না, আপনি নিজেকে আপনি দেখতে পান না। এই যে কর্মগত দিক থেকে আল্লাহ হাজির। আল্লাহ বলছেন ওমা কুন্না গায়েবিন, আমি গায়েব নই। আর ও ডাইরেক্ট বলছে গায়েব হয়ে গেছে। আর আল্লাহর কি সত্তা, আল্লাহর ধনভাণ্ডার, একটা তাফসির নিয়ে আমি এই মসজিদে আলোচনা করেছিলাম, চারটা তাফসির নিয়ে চারটা খুতবা দিয়েছিলাম, সিরিজ খুতবা। কাদিয়ানীদের তাফসির, এই তাফসির লেখার কারণ কি? কাদিয়ানী বানানোর জন্য। অতএব এটা হলো মুরতাদ বানানোর তাফসির। আর এটা হলো এই যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, সেই তাফসির। একটা তাফসির দেখাইছিলাম, বেরেলভি বেরেলভিদের তথাকথিত বাংলাদেশের সুন্নি মুসলমানদের লেখা তাফসির, সেটাতেই লেখা আছে। ওই বেদাতি মুফতি পাইল কোথার থেকে? ওদের তাফসিরে লেখা আছে আল্লাহ তবারক ওয়া তাআলা তার যাবতীয় তার সমস্ত জগতের দায়ী দায়িত্ব অলি তার অলি আউলিয়াদেরকে হস্তান্তর করে দিয়েছেন। এই জন্য সে হ্যাঁ গজল বানাইছে ওইটা, তাদের তাফসিরে লেখা। এই জন্য তো এই মুরতাদ, তাহলে এই তাফসির পড়লে মুরতাদ হয়ে যাবে না? ওর গ্রুপের লোকেরাও তো তাকে মুরতাদ বলেছিল, যখন বলেছিল আল্লাহ ধন রাসূলকে দিয়া, হ্যাঁ আল্লাহ গেলেন গায়েব হইয়া, তার মানে আল্লাহ অবসরে চলে গেছেন। আবার রাসূল রসুলকে যে ধন দেওয়া হলো সেই ধন আবার রসুলের কাছে থাকলো না, রসুলের কাছে থাকলো না, কোথায় গেছে সেই ধন? রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে। ইন্না লিল্লাহি, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এর চেয়ে কুফরি কথা এই যুগে নাই। সবচেয়ে বড় কুফরি কথা হলো এই যুগে এই এই কথাগুলো, এগুলো তাদের তাফসিরও লেখা আছে। তো ওই তাফসিরটা এখানে আলোচনা করা হয়েছে। তাফসির এখানে দেখিয়ে দেখিয়ে আমি আলোচনা করেছিলাম যে এই তাফসির যারা পড়বে, যারা বুঝবে, যারা আমল করবে, তারা সবাই মুরতাদ, সবাই কাফের, কোনো সন্দেহ নাই। যে সন্দেহ করবে তারাও কাফের। আবার পুনরাবৃত্তি হইল। ওরা তো প্রতি প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে পাঁচটা করে মামলা দেওয়ার হুমকি দিয়েছিল, কিন্তু আল্লাহ তাদেরকে দমন করেছিলেন। যখন খুব গরম, ওই সময় আল্লাহ করোনাকে করোনাকে শক্তিশালী করে দিলেন, লকডাউন হয়ে গেল, সব ঠান্ডা। আল্লাহর পক্ষ থেকে এটা না সাহায্য, হকের পক্ষে আল্লাহর সাহায্য করেন যুগে যুগে, তা এখনো আমরা অনুভব করছি, এই মেম্বরে দাঁড়িয়ে অনুভব করছি।
সারা বাংলাদেশের বেদাতিরা কিভাবে খেপে গেল, কতবার খেপলো। আল্লাহ প্রতিবারই বেদাতিদেরকে আল্লাহ দমন করেছে। আল্লাহ কি বেদাতির চাইতে শক্তিশালী হইতে পারেন? এত জঘন্য জঘন্য কথাগুলো প্রতিবাদ এই মেম্বার থেকে হইতে হবে। দেখার বিষয় না আমার পক্ষে কে আছে না আছে, এগুলো দেখারও আমি চিন্তা করি না। গোটা দুনিয়ার মানুষ বিপক্ষে চলে গেল, এই মেম্বারে এই কথাগুলো হবে, এই হক কথা মেম্বার থেকে প্রচার হবেই, হইতেই হবে। এই মুখ দিয়ে যতক্ষণ পর্যন্ত জীবিত আছি বের হইতেই থাকবে ইনশাআল্লাহ। কিসের বেদাতি? বেদাতির কানা করিয়ে পিঁপড়ার সমান আমি মূল্য দেই না। লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য বেদাতি আমি কানা করিয়ে মূল্য দেই না, এক বিন্দু বিসর্গ মূল্যায়ন করি না আমি। হকের তুলনায় বেদাত এবং বাতিলের কানা করিয়েও আমি পরোয়া করি না। এটি হলো হক কথা, এটি হলো সত্য কথা। এরা হলো ইসলামের দুশ্মন, এরা হলো আল্লাহর দুশ্মন, এরা রসুলের দুশ্মন, এরা কোরআনের দুশ্মন, এরা সুন্নার দুশ্মন, হাদিসের দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন, এরা কাফেরদের বন্ধু, এরা বেদাতীদের বন্ধু। এরাই হলো ইহুদিদের দালাল, ইহুদিদের ইহুদিদের স্বার্থে কাজ করে, খ্রিস্টানদের স্বার্থে কাজ করতেছে, হিন্দুদের স্বার্থে, বৌদ্ধদের স্বার্থে, যে কোনো বিধর্মীর স্বার্থে তাদের কথাগুলো যায়, তাদের বক্তব্যগুলো যে কোনো বিধর্মীর পক্ষে যায়। ইসলামের পক্ষে তাদের কোনো কথা থাকে না, কথা নেই, কথা পাওয়া যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।